Welcome to Tekno wood works. আজকে দেখাবো এই খাটের উপরে আমি কিভাবে ওয়ালনেট কালার অ্যাপ্লাই করি এবং তারপরে আমি বার্নিশ এশিয়ান পেইন্টের অ্যাপ্লাই করব, ঠিক আছে, সেটা আপনাদেরকে দেখাবো। তো এই হচ্ছে আমার মেশিন, আর এই মেশিনের সাহায্যে আমি ওয়ালনেট কালার অ্যাপ্লাই করব। তো আপনাদের ফুল ভিডিও দেখতে হবে কিভাবে ওয়ালনেট কালার অ্যাপ্লাই করবে। আর এই ওয়ালনেট কালারটা আপনারা এখন দেখবেন সব জায়গায় চলছে, তো সেহেতু এই ওয়ালনেট কালারটা আপনাদেরকে অ্যাপ্লাই করে দেখাবো, ঠিক আছে। তো দেখো, এই যে খাটের যে ফুলগুলো আছে, এই ফুলের কানা দিয়ে কানা দিয়ে আমি ওয়ালনেট কালারটা দেব, ঠিক আছে। চলো আমি ওয়ালনেট কালারটা এখন আমি কাপড়টা দিয়ে ছেঁকে নেই। তো যেহেতু আমার মেশিন আছে, তো ওই মেশিনের গান দিয়ে আমি ওয়ালনেট কালারটা অ্যাপ্লাই করব। আর যাদের যাদের মেশিন নেই, ওয়ালনেট কালারটা বেড়াই দিয়ে অ্যাপ্লাই করতে পারেন, কিন্তু বেড়াই দিয়ে অ্যাপ্লাই করলে একটা খাটে তোমার সারাদিন লেগে যাবে। তো যেহেতু ওয়ালনেট কালার অ্যাপ্লাই করতে গেলে স্প্রে গান দিয়েই ভালো হয়, তো বেড়াই দিয়ে অ্যাপ্লাই না করাই ভালো। তো শুরু করে দেখুন আমার অ্যাপ্লাই করা শুরু হয়ে গেছে। একদম কানা দিয়ে কানা দিয়ে ওয়ালনেট কালারটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেবো, ঠিক আছে। তো সুন্দর করে এই ওয়ালনেট কালারটা দেবো। তো এই কালারটা ওয়ালনেট, আমি বলছি ওয়ালনেট কালার। যাদের অনেকেই অনেক রকমভাবে নাম ডাকে, কেউ বলে এটা ওয়ালনেট, কেউ বলে ডিপ ব্রাউন, অনেক রকমই এটা নাম। তো এই কালারটা অ্যাকচুয়ালি হালকা লাল আর হালকা ডিপ। এই কালারটা কিন্তু খাটের ওপরে, যে কোনো ফার্নিচারের ওপরে দিলে খুব সুন্দর লাগে। তো এই কালারটা সুন্দর করে আপনার এই সরু গান দিয়ে দিতে হবে, চওড়া গান দিয়ে দিলে হবে না। এই যে স্প্রে মেশিনটা যেটা হাতে আছে এটাকে গান বলে, আর এই গান দিয়ে আমি সরু করে কানা দিয়ে কানা দিয়ে অ্যাপ্লাই করব। পুরো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখুন, দেখতে থাকুন ভিডিওটা কেমন হয়। তারপরে আমি বার্নিশ স্প্রে করব। স্প্রে করলে আমার খাট কমপ্লিট হয়ে যাবে। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন কানা দিয়ে দিচ্ছি, কত সুন্দর লাগে। এই কালারটা খুব সুন্দর। এই কালারটার উপরে যখন বার্নিশ আমি স্প্রে করব তখন একটা চিকচিকে ভাব চলে আসে, একদম চকচক ভাব চলে আসে। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যাতে আপনাদের এরকম ভিডিও আরও নিয়ে আসতে পারি। আর আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন, অনেক রকমেরই ভিডিও আছে, আপনারা গিয়ে দেখতে পারেন।
আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি ভিডিও অবশ্যই আপনাদের জন্য নিয়ে আসবো। তো এই ফুলের পাতাগুলো সরু করে দিতে হবে, যেখানে যেখানে মোটা হয়ে যাবে আপনারা কাপড় দিয়ে মুছে দিতে পারেন। সরু করে কানা দিয়ে দিলে না দেখতে অনেকটা ভালো লাগে। তো আমি সরু করে কানা দিয়ে কানা দিয়ে এই কালারটা করব। কানা দিয়ে কালারটা করার পরে আমি বার্নিশ স্প্রে করব। সেটা আপনাদেরকে কীভাবে বার্নিশ স্প্রে করছি সব কিছু দেখবেন, তবে ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। দেখো আপনারা যখন গানটা ধরবেন হাতটা কিন্তু সোজা করে ধরতে হবে, হাত বেঁকালে হবে না, কিন্তু সোজা করে আস্তে আস্তে মানে যে গানটা ওটা আস্তে আস্তে মানে স্প্রে করতে হবে। আর এই যে মানে যখন আমি স্প্রেটা করছি তখন কিন্তু চোখটা একদম সরালে হবে না, একদম সরু করে অ্যাপ্লাই করতে হবে। তো অনেকেই জানেন কিভাবে স্প্রে করতে হয়, যারা জানেন না তারা এইভাবে সুন্দর করে করতে হবে, হাতটা সোজা রেখে স্প্রেটা করতে হবে। তো এইভাবে সুন্দর করে স্প্রে করার পরে আপনাদের শুকাতে বেশিক্ষণ দিতে হবে না, সঙ্গে সঙ্গে আপনারা বার্নিশ স্প্রে করতে পারেন। তো এটা হচ্ছে বক্স খাট, আর এই খাটের ওপরে আমি বার্নিশ স্প্রে করছি, ঠিক আছে। তো মোটামুটি এইভাবে আপনারা সব জায়গায় সরু করে অ্যাপ্লাই করে দেবেন ওয়ালনেট কালার। তো হয়ে গেছে, দেখো পুরো কানা দিয়ে কানা দিয়ে আমি ওয়ালনেট কালারটা দিয়ে দিয়েছি, আমার খাটে ওয়ালনেট কালার কমপ্লিট। এবারে যে মেন কাজ সেটা হচ্ছে বার্নিশ স্প্রে করা। চলো দেখাই। তো এটা এশিয়ান প্রিন্টের বার্নিশ, আর এশিয়ান প্রিন্টের বার্নিশটা আমি নিয়ে নিচ্ছি। এটা নিতে হবে বড় গান, যে স্প্রেটা এটা বড় গানে নিতে হবে, এটা ছোট গানে কিন্তু হবে না। তো চলো আমি স্প্রে করা শুরু করে দিই। তো দেখো আমি স্প্রে করা শুরু করে দিয়েছি, অলরেডি শুরু করে দিয়েছি, মানে অনেক আগেই শুরু করে দিয়েছি। আমি ভিডিওটা আপনাদের করা হয়নি, ওপরে কিন্তু আমি স্প্রে করে দিয়েছি, এখন নিচে স্প্রে করা চলছে। তো এইভাবে সুন্দর করে আপনারা স্প্রে করে দেবেন বার্নিশ। বার্নিশ স্প্রে করে দিলে একটা মানে কাঁচের মতো ভাব চলে আসবে, ঠিক আছে। দেখো এইভাবে বার্নিশটা স্প্রে করবেন। যখন বার্নিশটা স্প্রে করবেন তখন আপনারা কিন্তু হাই প্রেশারে স্প্রে করবেন। অনেকে আছে মেশিনের প্রেশার নেই, হালকা হালকা প্রেশার, তখন আপনারা স্প্রে করলে কি সমস্যা হয় এটা অনেকেই জানেন না। তখন কিন্তু সমস্যাটা হয় দানা দানা সমস্যা হয়, মানে হালকা হালকা দানা দানা ভাব চলে আসে। তো আপনারা ভিডিওয় দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন কোনো দানা চলে আসছে, কোনো দানা আসেনি।
একদম গ্লাসটা একদম শাইনিংটা সুন্দর শাইনিং চলে এসছে। আর যারা লো প্রেশারে মারেন, হালকা হালকা লো প্রেশার, তখন না দানা দানা থাকে, হাত বাঁধে। আপনাদের বোঝাতে পারছি কি জানি না, আর যদি না বুঝতে পারেন কমেন্ট করবেন, কমেন্টের 100% উত্তর দিয়ে দেবো, ঠিক আছে। তো খাট কমপ্লিট। এটা হচ্ছে পায়ের সাইড বা ছোটো ঘাড়ি বলা হয় পায়ের দিকের। তো দেখুন পুরো কাঁচের মতো গ্লাস চলে এসছে বার্নিশটা মারার পরে। তো এই গ্লাসটা মোটামুটি 10 বছর থাকবে, কোনো অসুবিধা হবে না। আর এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, এর ওপরে কোনো মানে জল বা পানি জল লাগলে কিছু হবে না, ঠিক আছে। তো এই ছিল আজকে আমার ভিডিও। আর এখন খাটটাকে মোটামুটি হয়ে গেছে কমপ্লিট। আর এই খাটটাকে তুলে দেওয়া হবে। এই খাটটাকে শুকাতে আনুমানিক 8 থেকে 9 ঘন্টা সময় লাগবে, যেহেতু এটা এশিয়ান পেইন্টের বার্নিশ, তো সময় লাগে, বার্নিশে অনেক সময় লাগে শুকাতে, 8 থেকে 9 ঘন্টা। তো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক thank you.